নমস্কার দর্শকবৃন্দ, আজকে কিছুক্ষণ আগে Office of the Murshidabad District Primary School কাউন্সিলের পক্ষ থেকে সমস্ত প্রাইমারি স্কুলে, মুর্শিদাবাদ জেলার সমস্ত প্রাইমারি স্কুলে যে হেড টিচার নিয়োগ হবে, সেই হেড টিচার নিয়োগের জন্য যারা এমপ্যানেলড হয়েছেন তাদের কাউন্সিলিং শিডিউলটা প্রকাশ করেছে একটা বিজ্ঞপ্তির মাধ্যমে। সেটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে Secretary Murshidabad District Primary School কাউন্সিলের পক্ষ থেকে এবং সমস্ত মুর্শিদাবাদ জেলার সমস্ত sub inspector of school SI যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। সাবজেক্ট পরিষ্কার বলা আছে, Counselling programme of head teacher appointment in primary schools in this district। অর্থাৎ সার্কেল ওয়াইজ সমস্ত মুর্শিদাবাদ জেলার প্রাইমারি স্কুলের হেড টিচার নিয়োগের অ্যাপয়েন্টমেন্ট যে হবে তার কাউন্সিলিং সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি। এখানে পরিষ্কার উল্লেখ করা আছে যে যে সমস্ত প্রাইমারি স্কুলের টিচাররা হেড টিচারের জন্য অ্যাপয়েন্ট হয়েছেন, অর্থাৎ যাদের নাম এমপ্যানেলড হয়েছেন, তাদেরকে কিন্তু কাউন্সিলিংয়ের জন্য সার্কেল ওয়াইজ একটা ডেট এখানে দিয়ে দেওয়া হয়েছে, আমি দেখাচ্ছি। সেই দিন এবং সেই নির্দিষ্ট সময়ে কিন্তু নির্দিষ্ট জায়গায় উপস্থিত থাকতে বলা হচ্ছে এবং এটা কিন্তু first phase counselling head teacher নিয়োগ সংক্রান্ত। এবং এখানে পরিষ্কারেও এটাও বলে দেওয়া হয়েছে যে যতজন অ্যাপয়েন্টেড হবেন বা যতজন হেড টিচার হিসেবে নিয়োগ হবেন, তার দ্বিগুণ সংখ্যক হেড টিচার নিয়োগের জন্য দ্বিগুণ সংখ্যক শিক্ষক শিক্ষিকাকে হেড টিচারের কাউন্সিলিংয়ের জন্য ডাকা হয়েছে। আর এখানে পরিষ্কার বলা আছে, if the head teacher vacancies in a certain circle is suppose 10, then first 20 candidates of the head teacher panel are called out for first phase counselling। পরিষ্কার যেটা একটু আগে বললাম সেটা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। দ্বিতীয় যেটা রয়েছে, এখানে কোথায় হবে, অর্থাৎ ভেন্যুটা ওখানে বলে দেওয়া হয়েছে যে Vidyasagar Hall, second floor, Murshidabad District Primary School কাউন্সিলের সেকেন্ড, এইখানে কিন্তু সেকেন্ড ফ্লোরে তিনতলায় কিন্তু এই কাউন্সিলিং প্রক্রিয়াটা সম্পন্ন হবে। এবারে সার্কেল ওয়াইজ, অর্থাৎ যেমন ধুলিয়ান, ফারাক্কা, তারপর হচ্ছে সুতি, সুতি ওয়ান, প্রত্যেকটি সার্কেলের নাম ওয়াইজ এখানে ডেট দিয়ে দেওয়া হয়েছে। 26/12/2023 থেকে শুরু হচ্ছে এবং প্রথমে যেটা রয়েছে ধুলিয়ান ফারাক্কা, 26 তারিখে, 26/12/2023-এ কাউন্সিলিং হচ্ছে এবং তাদের সময়টা হচ্ছে সকাল 11টা। তারপরে সুতি এবং সুতি ওয়ান যেটা রয়েছে সেটাই একই ডেটে 26/12, তাদের শুরু হবে হচ্ছে 12টা থেকে। তারপর হচ্ছে রঘুনাথগঞ্জ, রঘুনাথগঞ্জ ইস্ট, এদেরটা শুরু হবে হচ্ছে দুপুর 1টা থেকে। তারপরে হচ্ছে সাগরদিঘি ইস্ট, এদের শুরু হবে বেলা 2টো থেকে। লালগোলা সাউথ, এদের শুরু হবে বেলা 3টে থেকে। অর্থাৎ 26/12/2023 তারিখে এই পাঁচটি সার্কেলের এই পাঁচটি সময়ে যে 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 সময়টা বলা হলো সেই সময়ে কিন্তু শুরু হচ্ছে এবং এরকম 27 তারিখও এরকম সার্কেল ওয়াইজ সময় দিয়ে দেওয়া হয়েছে। আপনারা এটা দেখলে বুঝতে পারবেন। এতে এই সময়ে কিন্তু কাউন্সেলিং প্রক্রিয়াটা শুরু হচ্ছে। তারপর এখানে 3 নম্বর যেটা পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে প্রত্যেক এম প্যানেল ক্যান্ডিডেটদের জানানো হচ্ছে যে উক্ত দিনে এবং উক্ত সময়ে কিন্তু তারা যেন নির্দিষ্ট জায়গায় যেখানে কাউন্সেলিং হবে সেখানে যেন উপস্থিত থাকে। এবং 4, 5-এ এইখানে একই জিনিস বলে দেওয়া হয়েছে। আর 6-এ যেটা বলে দেওয়া হচ্ছে যে হেড টিচারদের, যারা হেড টিচার হিসেবে অ্যাপয়েন্টেড হবেন, তাদেরকে কিন্তু কাউন্সেলিংয়ের সময় ইন্টিমেশন লেটার তার জেরক্স কপিটাও কিন্তু কাউন্সেলিং টেবিলে পুট করতে হবে। অর্থাৎ কাউন্সেলিং টেবিলে তাদের ইন্টিমেশন লেটারের জেরক্সটাও কিন্তু দিয়ে দিতে হবে। তারপরে নিচে সিগনেচার আছে Aparna Mondal, Secretary, Murshidabad District Primary School Council। অর্থাৎ পরিষ্কার বোঝা গেল যে 3 দিন, অর্থাৎ 26, 27, 28, এই 3 দিন ধরে কিন্তু মুর্শিদাবাদ জেলার সমস্ত প্রাইমারি স্কুল যেগুলি রয়েছে তাদের সার্কেল ওয়াইজ হেড টিচার নিয়োগের জন্য কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হচ্ছে। এবং এই 3 দিন কোন সার্কেলের ক্ষেত্রে কোন সময়ে কাউন্সেলিং প্রক্রিয়া শুরু হবে তা আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।